আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটার নাম কি জানেন আপনারা? আমাদের এখানে এটাকে পাচা বলে, আপনাদের ওখানে কি বলে সেটা জানি না, কমেন্ট করে জানাবেন প্লিজ। তো আজকে মূলত আমরা রাতের বেলায় মাছ ধরতে যাওয়ার প্ল্যান করেছিলাম। এখানে আমি পাচার যে শলাগুলো থাকে সেগুলোকে ধার দিয়ে নিচ্ছিলাম যাতে মাছের গায়ে সহজেই ফুটে যায়। ধার দেওয়া হয়ে গেলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। যেহেতু রাতের বেলায় তাই ভালো করে দেখার জন্য একটা টর্চ লাইটের প্রয়োজন ছিল। আমার লাইটটাই চার্জটা কম ছিল। এখানে পাশের বাসায় থেকে বড় টর্চ লাইট এনে দেওয়ায় আমি বেশ খুশি হয়েছিলাম এবং একটু ভাব নিচ্ছিলাম যে আজকে বিলের সব মাছ ধরে আনবো। যাই হোক, হাঁটতে হাঁটতে আমি আশেপাশে একটু দেখছিলাম। আসলে মাটির রাস্তার দুই পাশে বেশ কিছু নিচু জমি ছিল। বর্ষার এই সময়টাতে এখানে বেশ পানি জমে আর এর মধ্যেই অনেক মাছ পাওয়া যায়। তাছাড়া কিন্তু এই জমিগুলোতে সারা বছর ফসলের চাষ হয়। প্রচুর বাতাস ছিল, একদম ফুরফুরে, শরীরটাকে একদম শীতল করে দিচ্ছিল। অন্য অন্য নেশার মতো মাছ ধরাও কিন্তু একটা বড় নেশা। রাত যত গভীর হয় মাছও তত বেশি পাওয়া যায়, কিন্তু সেই সাথে থাকে সাপ পোকামাকড়ের ভয় আর জিন ভূতের ভয় তো আছেই। তবে যার মাছ ধরার নেশা আছে তার কাছে এগুলো কিছুই না। অনেকেই তো রাতের বেলায় একা একাও মাছ ধরতে বের হয়। যাই হোক, এই পাশে প্রচণ্ড বাতাস ছিল আর এখানে অনেক খোঁজাখুঁজি করে দেখলাম এখানে মাছ পাওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, তাই আমরা একটু ঘুরে অন্য পাশে যাচ্ছিলাম। মূলত ওখানেই ভালো মাছ পাওয়া যেতে পারে। যাই হোক, দেখুন রাস্তার পাশে অনেক কচু গাছ হয়েছে। গ্রামে কিন্তু এরকম রাস্তার ধারে অনেক শাক পাতাও হয়ে থাকে। গ্রামের মানুষ এক সপ্তাহ বাজার না করেও তাদের সংসার চালিয়ে নিতে পারে। আসলে গ্রামে থাকার শান্তি অন্যরকম। রাস্তার ধারে এখানে সবাই আড্ডা দিচ্ছিল। এমন দৃশ্য শুধু কিন্তু গ্রামেই দেখা যায়। এখানে ওরা আমার সঙ্গে একটু মজা নিচ্ছিল যে আজকে তুমি একটা মাছও পাবা না, মান সম্মান আর থাকলো না। আমি বলতেছিলাম তোমরা দেখতে থাকো আমি পাই কিনা। তো এরপর বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর একটা মাছ পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ ধরতে পেরেছি।
এই যে এটা ছিল একটা টাকি মাছ। যাক, একটা মাছ পেয়ে অন্তত মান সম্মান রক্ষা হলো। মাছটিকে ব্যাগে ঢুকিয়ে আমি গেলাম দ্বিতীয় মাছ ধরতে। কিছুক্ষণের মধ্যেই আরও একটা মাছ পেলাম। এই মাছটা বেশ বড়ই ছিল। এরপর আবারও শুরু হলো খোঁজাখুঁজি। মাছগুলো রাতের বেলায় এক জায়গায় চুপ করে বসে থাকে। কোনো শব্দ না করে চুপ চুপ করে গিয়ে এভাবে মাছগুলোকে ধরে নিতে হয়। এখানে একটা বেশ বড় সাইজের খলিশা মাছ পেয়েছিলাম। মাছ ধরার পর শলাগুলোর ভিতরে একটু কাদা ঢুকে যায়, এগুলোকে পরিষ্কার করে নিতে হবে।
তো এরপর বেশ কয়েকটা মাছ পেয়েছিলাম, খুব বেশি না, তবে মাছগুলো দিয়ে ভর্তা ছানা করে খাওয়া যাবে। আসলে মূল উদ্দেশ্য ছিল পরিবারের সবাইকে নিয়ে কিছু সময় অতিবাহিত করার। আমি সারাদিন অফিস ও নানা ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারি না, তাই ভাবলাম রাতে একটু রাস্তার ধারে খোলা বাতাস খেয়ে আসি, আর সেই সাথে মাছও ধরা হলো, সবাই মিলে একটু আনন্দময় সময়ও পার করা হলো। যাই হোক, অনেকক্ষণই হয়ে গিয়েছিল। শেষবারের মতন একটু খোঁজাখুঁজি করে মাছ ধরার পালা সাঙ্গ করে বাড়ির দিকে রওনা হলাম।
এখানে ওরা দেখছিল আমি কতগুলো মাছ পেলাম। আমিও বুক ফুলে দেখাচ্ছিলাম, দেখো দেখো অনেক মাছ পেয়েছি। এরপর বাসায় এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।